ষোলোই আগস্ট উনিশশো আশি সালে Football শহীদ হয়েছিলেন Mohun Bagan East Bengal ম্যাচে ষোলো জন তাজা Football প্রেমী। ভূপেন দে সিএবির প্রাক্তন প্রয়াত কর্মকর্তার উদ্যোগে এই যে স্মৃতিফলক হয়েছিল, সেই স্মৃতিফলকে এদিন ফুলমালা দিয়ে সাজিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। আমরা রয়েছি ইডেনের পাঁচ নম্বর গেটের দিকে। এই শহীদ মিনার আপনারা একটু দেখে নিন, এই পাঁচ নম্বর গেট। সেখানের পাশাপাশি এই যে Football শহীদদের পাশাপাশি ক্রিকেট শহীদদের প্রতিও শ্রদ্ধা জানিয়েছে। আমরা দেখেছি ষোলোই ডিসেম্বর সিক্সটি নাইনের ছজন ক্রীড়াচঞ্চল মানুষ চলে গিয়েছিলেন, ক্রিকেট প্রেমী মানুষ চলে গিয়েছিলেন। সেন্ট্রাল ক্যালকাটা স্পোর্টিং ক্লাবের সৌজন্যে সেই ফলকেও মাল্যদান করা হয়েছে এদিন। পাশাপাশি ক্রিকেট এবং Football দুতরফের শহীদদের প্রতি কিন্তু শ্রদ্ধা জানানো হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি। আজ ছিল ষোলোই আগস্ট, এখনও ফুলমালায় রয়েছে এই যে সেই শহীদ ফলক। কলকাতা Football শহীদ, ক্রিকেট শহীদ কাউকেই কিন্তু ভুলে যায়নি।